অবশেষে গত বাইশ ফেব্রুয়ারি শেষ শুটিং করে ধারাবাহিক থেকে বিদায় নিল প্রধান নায়ক। এবার বন্ধ হচ্ছে লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো, যেগুলোর বন্ধ হওয়ার কথা বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে। এবার সেই দিন ঘনিয়ে আসলো। আগামী আঠাশে ফেব্রুয়ারি শেষ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। এছাড়াও বন্ধ হচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক উড়ান। মালাবদল এবং উড়ান ধারাবাহিকের পর বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিক nim phuler modhu, যেটি কিনা অনেকদিন ধরেই বন্ধ হওয়ার কথা উঠে আসছে। অবশেষে সেই দিন ঘনিয়ে আসলো। গত বাইশ ফেব্রুয়ারি ধারাবাহিকের নায়ক সৃজন অর্থাৎ অভিনেতা রুবেল দাস nim phuler modhu থেকে শেষ শুটিং করে ধারাবাহিক থেকে বিদায় নিয়েছে। তাকে আর ধারাবাহিকে দেখা যাবে না। এবং গত একুশে ফেব্রুয়ারি তার নতুন ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গিয়েছে। রুবেল দাস nim phuler modhu শেষ শুটিং করে কান্নায় ভেঙে পড়ে। এখন বাকি সদস্যদের শেষ শুটিং করার পালা। টেলিপাড়ার গুঞ্জন, আগামী দশই মার্চ শেষ দিনের শুটিং করবে nim phuler modhu পুরো টিম এবং মার্চ মাসের মাঝামাঝি সময়ে বন্ধ হয়ে যাবে nim phuler modhu. nim phuler modhu টিম থেকেই জানা গেল আগামী মার্চ মাসের মাঝামাঝি সময়ে বন্ধ হয়ে যাবে nim phuler modhu. nim phuler modhu বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।